হু হু করে কমে যাচ্ছে বাংলাদেশের বাজারে রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব রড সিমেন্টের বর্তমান বাজার দর কেমন চলছে। তাই যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তো দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, সরাসরি রডের দাম আমরা জেনে নেব। রডের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার বর্তমান দাম আছে একাশি হাজার টাকা প্রতি টন। সিএসআরএম বিরাশি হাজার টাকা প্রতি টন। আর এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। কে এস আর এম ছিয়াশি হাজার টাকা প্রতি টন। জেড এস আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন। এ এস বিআরএম একাশি হাজার টাকা প্রতি টন। জে এস আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন। আর আর এম একাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ সাতাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল তিরাশি হাজার টাকা প্রতি টন। এইচ আর আর এম একাশি হাজার আটশো টাকা প্রতি টন। এস এস স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এইচ কেজি বিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। পিএইচপি আটাশি হাজার টাকা প্রতি টন। bsrm আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। কিং স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানী স্টিল তিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন। সোমা স্টিল একাশি হাজার আটশো টাকা প্রতি টন। বিএসআরএম একাশি হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ছিয়াশি হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল বিরাশি হাজার আটশো টাকা প্রতি টন। কে এস এম এল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। এস এ আর এম সাতাশি হাজার টাকা প্রতি টন। এস এস আর এম বিরাশি হাজার টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ বিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এ কে এস ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সীমা স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন। কে আর স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি টন। এস সি আর এম একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ এস পঁচাশি হাজার টাকা প্রতি টন। এস আলম চুরাশি হাজার টাকা প্রতি টন। সাইফুল আলম চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত আটাশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ বিরাশি হাজার টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। মেট্রো তিরাশি হাজার টাকা প্রতি টন। বিএসএসআরএম একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. R S R M L একাশি হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরা দাম খুচরা দাম এর থেকে পাঁচশো অথবা এক হাজার টাকা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। দর্শক বন্ধুরা, প্রতিদিন নিয়মিত রড এবং সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন কনস্ট্রাকশনের উপকরণের দামের আপডেট দিয়ে থাকি।